এক কথায় অসাধারণ একটা ছিপ। কি লেভেলে ব্যান্ড করছে আমি দেখতে পাচ্ছেন। এটাতে কিন্তু লংয়ে লাড্ডু খুব ইজিভাবে আপনারা থ্রো করতে পারবেন। এটা লুর ওয়েট যতই দেওয়া থাক না কেন, আমি ওটার বিষয়ে পুরোটাই বলে দেবো আজকে। তো অবশ্যই ভিডিওটা মিস করবেন না। তো চলুন ফুল রিভিউ চলে যাই। আসসালামু আলাইকুম সকল মৎস্য শিকারী ভাইরা, আশা করি ভালো আছেন। তো আপনাদের কাছে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে টিকা সামিরা বিগ গেম এর অর্ডার হচ্ছে মানে ফুল রিভিউ দিব এবং হচ্ছে প্রোডাক্টের রেট বলবো। আর হচ্ছে মার্কেট রেটের চাইতে আমরা একটা ডিসকাউন্ট দিয়েছি, সেই ডিসকাউন্টটা পেয়ে যাবেন জাস্ট ঈদ অফারে। হয়তো ঈদের পরে রেট এটার বাড়তে পারে, তবে এখন একটা অফার আছে আমাদের, সেই অফারটা আপনারা পেয়ে যাবেন টিকা সামিরা বিগ গেমের। আর একদম original product, authentic product. N3 Bazar সবসময় টিকার অরিজিনাল প্রোডাক্টই সেল করে, ইয়াংসনের অরিজিনাল প্রোডাক্ট সেল করে, ইয়ার ব্র্যান্ডেরও অরিজিনাল প্রোডাক্ট সেল করে। এবং সামনে হচ্ছে দাইওয়া, শিমানো যেসব ব্র্যান্ডগুলো আবার সেল করব, সেগুলো অরিজিনালি আপনারা পেয়ে যাবেন, কোনো সন্দেহ নাই। তো যাই হোক, আপডেট ভিডিও এবং প্রোডাক্ট যদি পেতে চান অবশ্যই N3 বাজার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা হচ্ছে ফেসবুক আইডিতে দেখছেন এমডি সানি খান, তারা অবশ্যই ফেসবুক আইডিটাও ফলো করে রাখবেন। আর ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে অবশ্যই একটু সানি ভাইকে সাপোর্ট করে দেবেন। তো চলুন, এটা হচ্ছে প্রোডাক্টের লুকিং, ফার্স্ট লুক। এটার হচ্ছে আমি এর আগে কিন্তু পুরোপুরি ভিডিও দিছি, তারপরে আজকে আর একটু দিয়ে দিব আপনাদেরকে। তখন হচ্ছে রেটটা একটু কম ছিল, কারণ তখন মার্কেটে অতটা চাহিদা ছিল না। কিন্তু যখন হুট করে প্রোডাক্টের কোয়ালিটি ভালো আর চাহিদা যখন পেয়ে গেল, তখন বুঝতে পারছেন প্রোডাক্টের তো দাম বাড়বে, এটা মাস্ট বি বাড়তে হবে। এটা হচ্ছে যে মাছ ধরা ছিপ কেন, এটা যে কোনো জিনিসেরই দাম কিন্তু অবশ্যই বেড়ে যায়। তো যাই হোক, এবার হচ্ছে প্রোডাক্টের কোয়ালিটিটা প্রথমে রিং গাইডগুলো দেখাই দিই। রিং গাইডগুলো খুবই সুন্দর, এগুলো হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির রিং গাইড, এগুলো কিন্তু কখনোই জং ধরে না। এটা হচ্ছে এক ধরনের অ্যালুমিনিয়াম বা স্টিল টাইপের, যে কারণে হচ্ছে রিং গাইডগুলো খুবই সুন্দর আর জং ধরে না। এবং হচ্ছে ভিতরে রাবার টাইপের দেওয়া থাকে, খুবই সুন্দর। আর হচ্ছে ভাঙার চান্স খুবই কম, কারণ প্রচুর শক্তিশালী রিং গাইডগুলো। তো যাই হোক, এই বিষয়ে বলবো পরে, কারণ হচ্ছে রিং গাইডগুলোর বিষয়ে মানে ছিপের প্রত্যেকটা অংশই খুবই স্ট্রং, সোজা কথাই, আর কিছু বলার নাই। আগার পাটটা দেখাই, তো আগার পাটটা খুবই ফিনিশিংটা জোস, উপরে রেড আর নিচে হচ্ছে ব্ল্যাক কালার, মানে লুকিংটাও কিন্তু খুবই স্মার্ট এবং প্রিমিয়াম করছে কোম্পানি। এবং হচ্ছে পরে যেই পাটটা, এটাও খুবই সুন্দর শাইনিং দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর কিন্তু কালারটা রেড টাইপের, পুরোপুরি রেড বলা যাবে না, এটা হালকা মানে রেড গাঢ় টাইপের বলা যায়, খুব সুন্দর। এবং হচ্ছে এই পার্টটা হচ্ছে রেড কালার, তারপর এটা হচ্ছে রেড কালার, তারপর এটা রেড কালার। তো হচ্ছে মানে রডটা যখন আপনারা হাতে নেবেন, এক কথায় বলবো যে হাতে একটা প্রিমিয়াম কোয়ালিটির রড আছে, এটা হাতে নিলে কিন্তু সে ফিলিংসটা মানে চলে আসে বলা যায়, মানে একটা আলাদা একটা ফিল হয়, কারণ রডটা এতটা স্মার্ট এবং হচ্ছে গুড লুকিং। আর হচ্ছে এবার প্রোডাক্টের যদি হচ্ছে ক্যাপাসিটি বলি যে প্রোডাক্টটা কেমন, তো জাস্ট আপনারা আগার দিকে ফলো করবেন। আমি জাস্ট প্রোডাক্টের একদম গোড়াতে ধরছি যাতে প্রোডাক্টটা নড়ে কতখানি সেটা একদম অ্যাকচুয়ালি আপনারা বুঝতে পারেন। তো আমি দেখানোর চেষ্টা করছি, আমি কিন্তু একদম গোড়ায় ধরছি, ঠিক আছে। দেখুন মানে একটুকু নড়ছে না, কারণ আগাটা এতটা সফট এবং মানে সলিড। আর হচ্ছে শার্পনেসটা এবার আপনাদেরকে দেখাই আমি, যখন আমি পুরোপুরি ধরলাম, দেখুন মানে লাড্ডু খেলার জন্য যেটা দরকার হয় একটা ছিপের আগাটা মানে পারফেক্ট একটা ব্যালেন্স রেখে যেটা নড়ে, মানে আগাটা হবে সবসময় লাইট ওয়েট আর বডিটা হবে একটু ভারী। তাহলে আপনারা যখন লাড্ডু থ্রো করবেন, থ্রো করে আলাদা একটা প্রেশার পাবেন এবং সে লাড্ডুটা যখন থ্রো করবেন যে প্রেশারটা ক্রিয়েট হবে সে প্রেশারটা যেন আগার যে তিনটা পার্ট আছে, 1 এবং 2 মাস্ট বি, তারপরে 3 নাম্বার পার্ট, এই তিনটা পার্ট যেন প্রোডাক্টের মানে হচ্ছে যে মানে অ্যাকচুয়ালি যে পাওয়ারটা থাকা দরকার, যে লাড্ডুটাকে লংয়ে থ্রো করবে, প্লাস হচ্ছে লাড্ডুর হচ্ছে যে শক্তিটা সেটা হচ্ছে কন্ট্রোল করতে পারবে, সেটা হচ্ছে মেন হচ্ছে বিষয় এই তিনটা পার্ট। তাহলে কিন্তু ইজিভাবে আপনারা লাড্ডু কিন্তু থ্রো করতে পারবেন, আর হচ্ছে আগাটা কিন্তু ভাঙবেও না, খুবই স্ট্রং হয়ে থাকবে। টেলিস্কোপ ছিপ হিসেবে খুবই উন্নত মানের একটা ছিপ। এই দেখুন আমি টেনে দেখাচ্ছি, পিছন দিক দিয়ে টানছি, এটা দেখতে পাচ্ছেন খুবই মানে ফ্লেক্সিবল। এই তো মানে এটা হচ্ছে লাড্ডু থ্রোর ক্ষেত্রে কিন্তু আমি আগে বারবার বলছি, এটা লাড্ডু থ্রোর ক্ষেত্রে খুবই সুন্দর। এই দেখুন আমি ছেড়ে দেবো, এই তো। তো লাড্ডু থ্রোর ক্ষেত্রে আপনারা কিন্তু খুবইভাবে এটা মানে খুব সুন্দরভাবে লাড্ডু থ্রো করতে পারবেন। আর অবশ্যই ছিপের পার্টগুলো যখন আপনারা শার্ট করবেন যে কোনো ছিপের, এটা কিন্তু পারফেক্টভাবে রাখবেন, বেশি টাইট করবেন না, বেশি লুজও করবেন না, তাহলে কিন্তু ছিপ খ্যাঁচ মারলে ভেঙে যাওয়ার একটা চান্স থাকে। সেটা অন্যান্য ছিপ, তবে আল্লাহর রহমতে এই ছিপটা খ্যাঁচ মারলে ভাঙা এরকম আমি কমপ্লেন আজ পর্যন্ত পাই নাই। আর এটা খুবই স্ট্রং ছিপ। তারপর আমি দেখুন কী পরিমাণ ব্যান্ড করছি, এটা কিন্তু আরও বেশি ব্যান্ড করা যাবে ইচ্ছা করলে। এই দেখুন তো ইজিভাবে ব্যান্ড করছি এটা। তো ইজিভাবে কিন্তু আপনারা লাড্ডু থ্রো করতে পারবেন ইনশাল্লাহ। এই বাজেটে মানে এই বাজেটের মধ্যে টু পার্ট আপনারা যারা কিনেন, ঠিক আছে, টু পার্টের মজা আলাদা, টেলিস্কোপের মজা আলাদা। তবে আমার পার্সোনালি আপনাদের কাছে বলবো এটাই যে এই বাজেটের মধ্যে টু পার্ট নিয়ে আপনারা যে মজাটা পান, আমার মনে হয় টেলিস্কোপে ঠিক সেম মজাটাই পাবেন। আর এই টেলিস্কোপটা দিয়ে কিন্তু খুব সহজে আপনারা লাড্ডু থ্রো করতে পারবেন খুব সহজে। প্রোডাক্টের গায়ে কী লেখা আছে ভাই সেটা আমি দেখবো না, আমি জাস্ট আপনাদেরকে ভিডিওতে এভাবে বলছি কথাটা, আমার কথাকে মাইন্ড করবেন না। প্রোডাক্ট হাতে নিয়ে প্রোডাক্টের কোয়ালিটি কেমন, মার্কেট ভ্যালু কেমন, সেটা অনুযায়ী আমি আপনাকে এটার মানে জাস্ট রিভিউটা দেওয়ার চেষ্টা করছি। গায়ে লেখাটা তো আছে, সেটা আলাদা হিসাব। তো এই হচ্ছে বিষয়। তো প্রোডাক্টের কোয়ালিটিটা খুবই সুন্দর, আপনারা খুব সহজে 250, 200, 300 গ্রাম পর্যন্ত লাড্ডু চোখ বন্ধ করে থ্রো করবেন, কোনো সমস্যা নাই। 300 গ্রামের উপরে আপনারা চাইলে লাড্ডু থ্রো করতে পারেন। হাফ কেজি ওজনের যদি কিছু মনে হয় এটাতে থ্রো করে চেক করে দেখবেন, করতে পারেন, কোনো সমস্যা নাই। আমার যতটুকু ধারণা এটা কখনোই ভাঙবে না। আর হচ্ছে এটা সীমারু, এটার নাম বিগ গেম, সরি সীমারু না, সামিরা বিগ গেম। আপনারা অবশ্যই ফোন করে বলবেন যে সানি ভাই সামিরা বিগ গেম রেড কালারেরটা নেব, তাহলে হবে। এটা ব্ল্যাক কালার একটা আছে, তো ব্ল্যাক কালারেরটা একটু দাম কম, ওটা এতটা স্মুথ না, তবে ওটা খুবই ভালো, ওটা খুবই স্ট্রং, ওটার বিষয়ে আমি রিভিউ নিয়ে আসছি। আর এখানে হচ্ছে এখানে ধরা যে গ্রিপটা খুব সুন্দর, এটা খুব সহজে বড় মানুষ গ্রিপ করতে পারবে, সবাই গ্রিপ করতে পারবে, কারণ গ্রিপ অপশানটা অনেকটাই বড়। আর মেশিন লাগানো গ্রিপটাও খুবই সুন্দর, এখানে ডবল দেওয়া আছে, উপরে স্টিল ভিতরে ফাইবার দিয়ে এখানে মেশিনে যে গ্রিপটা দেওয়া আছে, যে কারণে আপনারা এখানে ইজিভাবে মেশিনটা হ্যান্ডেল করতে পারবেন।
প্যাচের এখানে আছে সিঙ্গেল দেওয়া আছে, ডাবল দেওয়া নাই, তবে খারাপ না, টেলিস্কোপিক সিঙ্গেল হিসেবে ঠিক আছে। আর নিচের যে ফোমটা আছে এটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি একটা ডিজাইন করে ফোমটা করা, এবং হচ্ছে নিচের যে অংশটা সেটাও খুবই কিন্তু সুন্দর। তো দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। তো এটা হচ্ছে ক্লোজ করার পরে কতখানি আসে ছিপটার বডির মাপটা আমি আপনাদেরকে অবশ্যই বলবো। এটা আসে হচ্ছে এক স্কেল। তো দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে এক স্কেল অলরেডি, এবং হচ্ছে এখানে আরেক স্কেল দেওয়া যায়, 2 স্কেল মানে হচ্ছে 2 ফিট 12 ইঞ্চি 24 ইঞ্চি প্লাস হচ্ছে এখানে 6 ইঞ্চি সামথিং, 3 4 5 6 6 ইঞ্চি। তো বুঝতে পারছেন খুব সহজে এটা 30 ইঞ্চির একটা রড, নর্মালি 30 ইঞ্চি, আর হচ্ছে যদি ফিটের হিসাব করা যায় 2.5 ফিট। তো 2.5 ফিট একটা বডি হ্যান্ডেল। আর হচ্ছে যে হ্যান্ডেলের মাপ যেটা, হ্যান্ডেল মাপটাও দেখা দরকার আছে, কারণ লং থ্রোতে অনেকে হ্যান্ডেলের মাপটা ফলো করেন। তো হ্যান্ডেলের মাপটা পুরোটা ভাই 1 ফিট। তো ঠিক আছে, হ্যান্ডেলটা হচ্ছে পুরোটাই 12 ইঞ্চি, খুবই সুন্দর, 12 ইঞ্চি 1 ফিট। তো খুবই সুন্দর একটা সাইজ, এবং এটাতে আপনারা খুব সহজে জাস্ট এভাবে ধরলেন আর হচ্ছে এখানে গ্রিপ করলেন, করে আপনার ইজিভাবে কিন্তু এভাবে লাড্ডু কিন্তু সাইন করে থ্রো করতে পারবেন, ঠিক আছে। তো যেভাবে থ্রো করে এভাবে সাইন করে থ্রো করে দিলেন, বাস চলে গেলাম মনে করেন পুকুরের পার থেকে ওপার। তো যাই হোক, মজা করলাম, ভিডিওর মধ্যে একটু মজা না করলে ভালো লাগে না, তো ওই জন্য আপনার সাথে একটু মজা করলাম। তো এই প্রোডাক্টটা খুব সহজে আপনারা যারা 20 বিঘা 40 বিঘা পুকুরে খেলতে চান তারা এই ছিপটা নেবেন, চোখ বন্ধ করে নেবেন, এতটুকু বলবো। খুব সুন্দরভাবে আপনারা নেবেন, মাছ মারবেন, ইউজ করবেন। আর এটার হচ্ছে লুর ওয়েটটা ভিতরে দেওয়া আছে, এখানে স্টিকারের কারণে মানে হলোগ্রামের কারণে আমি দেখাতে পারছি না, হলোগ্রামটা একটু তুলতে হইলো, তাছাড়া উপায় নেই। তো এখানে দেখতে পাচ্ছেন 25 বাই 150, মানে লুর ওয়েট দেওয়া আছে 25 বাই 150। আমি বললাম 150 কেন, এর আপনি ডবল লুর মানে লাড্ডু থ্রু করেন বা লুর খেলেন, কোনো সমস্যা নাই, ইজিভাবে আপনার এটা খেলতে পারবেন, ঠিক আছে। যে রড স্ট্রং ওটাতে আপনার হচ্ছে লুর ওয়েট যদি এখানে 300 লেখা থাকে, I think ওটা দিয়ে হচ্ছে 50 গ্রাম খেলতে যেয়ে ভেঙে যাবে, যেটার কোয়ালিটি খারাপ। সবসময় মাথায় রাখবেন যেটা কোয়ালিটি ভালো, যে প্রোডাক্টটা আমরা হাতে নিলে বুঝতে পারি সে প্রোডাক্টটা অবশ্যই দেখেছি যে সেখানে যদি কি বলে 500 লেখা থাকুক না কেন সেটা 100 গ্রাম মারতে যে ভেঙে যাওয়ার চান্স থাকে। আবার যেগুলো কোয়ালিটি খুবই খুবই ভালো হয়ে থাকে সেগুলো মানে এমনিতে চলে যায়, থ্রো করলে চলে যায়, ভাঙে না, বোঝা যায়। তো যাই হোক, ওটা আলাদা হিসাব। তো আপনারা এটা নিতে পারেন। যেরকম আমার কাছে GW power force একটা রড আছে, ওটা আপনার লাড্ডু কিন্তু খুব সহজে সহজে থ্রো করতে পারবেন। আর এটা লংয়ে থ্রো হবে। আর এর রডের কিন্তু আমি ওজনটা বলে দিই আপনাদেরকে, কারণ ওজনটা বলা খুবই জরুরি। আর রেটটা কিন্তু আমি বলে দেবো, এটা রেটটা বলতে ভুলে গেছি, সরি। এটা রেট হচ্ছে মার্কেটের 3700 টাকা, 3700 টাকা 10 ফিট। আগের রেটের কথা ভুলে যান, কারণ আগের রেট অনেকটাই কম ছিল, কিন্তু এখন রেট বাড়তি গতবারের পরের বার থেকে, মানে এবার থেকে আগের বার থেকে রেটটা কিন্তু বাড়তি হয়েছে। তো এটা রেট কিন্তু অবশ্যই মার্কেট রেট 3700 টাকা, আমাদের সেলিং রেট হচ্ছে মাত্র 3600 টাকা পড়বে, 3600 টাকা। আপনারা বাংলাদেশের যে কোনো স্থান থেকে কিন্তু নিতে পারবেন 3600 টাকা, এবং প্লাস গাড়ি ভাড়া পড়বে হচ্ছে 150 টাকা। তো গাড়ি ভাড়া পড়বে হচ্ছে 150 টাকা, আপনার হচ্ছে টোটাল 3600 টাকা। যান আরও 50 কমাই দিলাম, মানে হচ্ছে গাড়ি ভাড়া ধরলাম অনলি 100 টাকা। তো হচ্ছে আপনার 3700 টাকা দিয়ে গাড়ি ভাড়া টাড়ি ভাড়া সহ আপনারা অল খরচ সহ প্রোডাক্টটা বাংলাদেশের যে কোনো স্থানে আপনারা কিন্তু পেয়ে যাবেন। আর হচ্ছে 3600 টাকা রেট, আর গাড়ি ভাড়া আসছে হচ্ছে 100 টাকা দিয়ে আপনার হচ্ছে 3700 টাকা। সামিরা বিগ গেম যদি নিতে চান যোগাযোগ করবেন। আর এটার হচ্ছে আমি ওয়েটটা একটু দেখাই দিই, এটা হচ্ছে 277 গ্রাম ওজন। আমি দেখে বললাম আপনাদেরকে, আপনার ওজনটা ঠিক করে নেবেন, সমস্যা নাই। আবার একটু দেখি, হ্যাঁ 277 গ্রাম ওজন আসছে। তো যাই হোক, 1-2 গ্রাম কম বেশি হতে পারে, সেটা আলাদা হিসাব, কিন্তু 277 গ্রাম অরিজিনাল টিকা ব্র্যান্ডের সামিরা বিগ গেম আপনারা নিতে পারেন। ভিডিওটা অনেক লং হয়ে গেল, এই জন্য দুঃখিত। তো রেট আসছে কত? রেট আসছে মাত্র 3700 টাকা। আর হচ্ছে আপনার গাড়ি ভাড়া টাড়ি ভাড়া সহ 3700 টাকায় বাংলাদেশের যে কোনো স্থান থেকে আপনারা প্রোডাক্টটা কালেকশন করে নেবেন, কোনো সমস্যা নাই। আর আমাদের যে নাম্বারটা আছে সে নাম্বারে যোগাযোগ করবেন। আর হচ্ছে প্রোডাক্টের প্যাকেটটা একটু দেখাইনি, এই জন্য একটু দেখাই দিই। প্যাকেটটা এরকম আসবে, এতে এখানে একটা হলোগ্রাম থাকে, এই তো বিষয়। আর হচ্ছে 2 কাটা 3 কাটার বিষয় যেটা, 2 কাটা 3 কাটার বিষয়টা বলে দিই। এটা 2 কাটা 3 কাটা চাইলে খেলতে পারেন, খাড়াতে বড় বড় মাছ ধরতে পারবেন, কোনো সমস্যা নাই। 2-3 কাটাও খেলা যায় এর রডটাতে, খুবই মজা হবে, অতটা ভারী না। আর যারা বড় মাছের জন্য 2-3 কাটা খেলার জন্য নিতে চান তারা খুবই ইজিভাবে কিন্তু নিতে পারেন। তো যাই হোক, সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি এখানে শেষ করছি। N3 বাজারের সাথে থাকবেন আর আমাদেরকে সাপোর্ট করবেন। আমরা সবসময় যাতে নতুন নতুন প্রোডাক্ট নিয়ে আসতে পারি, সব কোয়ালিটির মধ্যে 500 থেকে 6000, 10,000, 20,000 টাকা দামের প্রোডাক্ট যেন আমরা কালেকশনে রাখতে পারি, যাতে আমাদের কাছে সকল প্রকার কাস্টমার এসে প্রোডাক্ট নিতে পারে এবং আপনাদের আমি যতটুকু পরিমাণ পারি ফিশিং প্রোডাক্টের যে আপনাদের ডিমান্ড থাকে সেটা পূরণ করতে পারি। তো যাই হোক, সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি এখানে শেষ করছি।